হজরত আলী যে বংশে আসছেন, হজরত ইমামি হোসেন সেই বংশে আসছেন। শুধু বংশে না, হাকিকত শুনেন, হজরত আলী রসুলের রসুলকে এত ভালো করে কেন চিনেন? কারণ হজরত আলী ভালো করে জানেন হজরত আলী আমার নবী, আমার নবী হজরত আলী। আমার রসুল বলেন যে এক নূর থেকে দুইটা সৃষ্টি হলো। মাকামে আয়নায় পাক পাঞ্জাতন কিতাব আপনি খুলুন, সেই কিতাবের মধ্যে সর্বপ্রথম সৃষ্টির যে রহস্যগুলো তুলে ধরা হয়েছে সেখানের মধ্যে প্রথম আমার রসুলের সৃষ্টি, আমার রসুলের নূর থেকে হজরত আলীর সৃষ্টি, হজরত আলী এবং পাশাপাশি আমার রসুলের নূর থেকে মা ফাতেমার সৃষ্টি, পাশাপাশি আমার রসুলের নূর থেকে ইমামে হোসেন পাকের সৃষ্টি। এরপরে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নূর থেকে আবার আমার নবীর নূর থেকে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৃষ্টি। এটা মাকামে আইনে পাক পাঞ্জাতন কিতাব আপনি খুলুন, এই পাঁচটা সৃষ্টি আমার নবীর নূর থেকে, অর্থাৎ একটা নূর ছিল, সেই নূর থেকে পাঁচটা নূর তৈরি হলো। এখন এটার সাথে হাদিসের কানেকশন আপনি দেখেন, রসুল বলেন হুসাইন ও মিন্নি ওয়ানামিন হুসাইন, আমি হুসাইন থেকে হুসাইন আমার থেকে। এবার রসুল বলেন ফাতেমা আমার শরীরের অংশ, অর্থাৎ আমার গোশতের টুকরা। সুবহানাল্লাহ। আবার রসুল আলীকে বললেন আলী আমার থেকে, আমি আলী থেকে। তাহলে ওই কথার সাথে এখন হাদিসের কথার সাথে কানেকশন আছে না নাই? এটা তো আমার আপনার বানানো হাদিস না, এটা মুসলিম শরীফের হাদিস, তিরমিজি তো আসছে। আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, এখানে তো আপনাদেরকে বলছিলাম টেবিলটা বানায় দেওয়ার জন্য, তাহলে কিতাবগুলো খুলে আপনাদেরকে দেখাইলে আরও একটু কনফিডেন্স বাড়তো আপনাদের। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুলে দেখাবো যে রসুল বলছেন আলী আমার থেকে, আমি আলী থেকে, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। তাইলে আল্লাহ যে একটা নোট থেকে একটা নোট থেকে চারটা নোট বানাইলেন, একটা নোট থেকে চারটা নোট বানালেন। সর্বপ্রথম।